এ ফাঁসি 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 হয়েছে, এ ফাঁসি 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 হয়েছে, এ ফাঁসি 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 হয়েছে, এ আপনার হত্যার আপনার হত্যার রায় হয়েছে, এই খুনি হাসিনার ফাঁসি হয়েছে, এ ফাঁসি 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 হয়েছে, এ আপনার হত্যার রায় হয়েছে, এই পিলখানার রায় হয়েছে, এই শাপলার রায় হয়েছে। সবাই আসুন আমাদের এই রায় হয়েছে, রায় হয়েছে, এ লিখ ধর, এ লিখ ধর, এখনই ধর, এ লিখ ধর, এখনই ধর, এ লিখ ধর। আমি চলে ধর, একটা একটা লিখ ধর, একটা একটা লিখ ধর। ফাঁসি হয়েছে, এ ফাঁসি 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 হয়েছে, এ আপনার হত্যার রায় হয়েছে, এ আপনার হত্যার রায় হয়েছে, এ শাপলার রায় হয়েছে, এ জুলাই রায় হয়েছে, এ বিডিআর গণহত্যার রায় হয়েছে।
আসেন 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 আসেন,
এ লিখ ধর, এ হাসিনা ধর, এ লিখ ধর, একটা একটা লিখ ধর, একটা একটা লিখ ধর। আপনারা আপনাদের মিষ্টি লুফে নিন। এই আনন্দ শোভাযাত্রা আপনাদের সবার, এই আনন্দ শোভাযাত্রা আমাদের সবার। এ রায় হয়েছে, রায় হয়েছে, এক্ষুনি হাসিনার রায় হয়েছে। এ লিখ ধর, এই হাসিনা ধর, এ লিখ ধর, এক্ষুনি ধর।
এখানে সামনে আসেন ভাই, সামনে আসেন। ওই পাশে দেন, ওই পাশে দেন, ওই পাশে দেন, দেন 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 দেন। এই বাবা, এই পাশে দেন, এই পাশে দেন।
এ খুনি ধর, এ দালাল ধর, এ দিল্লি ধর, এ হাসিনা ধর, এ দড়ি লাগলে দড়ি রে, এ হাসিনা রে ফাঁসি দে, এ খুনি হাসিনার ফাঁসি দে, এ দড়ি লাগলে দড়ি নে, দড়ি লাগলে দড়ি নে, এ লিখ ধর, লিখ ধর, লিখ ধর। এদিক ওদিক ঘোরাফেরা না করে আমাদের এই আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করুন এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত মিষ্টি আমাদের থেকে লুফে নিন এবং আনন্দ ভাগাভাগি করে নিন।
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। খুনি হাসিনার
এ ফাঁসি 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 হয়েছে, আনন্দ ভাগাভাগি করে নিন। এ খবর কি আছে? এ কোনসে খবর? এ আপনার হত্যার রায় হয়েছে, এ আপনার হত্যার রায় হয়েছে, এ জুলাইয়ের রায় হয়েছে, এ শাপলার রায় হয়েছে, আরে ফাঁসি দে, এ জুলাইয়ের রায় হয়েছে, এ শাপলার রায় হয়েছে, এ জুলাইয়ের রায় হয়েছে।